হরে কৃষ্ণা আগামীকাল আমি এই লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণে এই গ্রন্থের পাঠ শুরু করেছিলাম তারই পরবর্তী অংশ আজ আমি পাঠ করছি ভোজবংশীয় রাজা উক্রসেনের পুত্র কংস ছিল অত্যন্ত আসরিক ভাবাপন্ন এই আকাশবাণী সোনামাত্র কংস এক হাতে তার ভগ্নী দেবকের কেশাকর্ষণ করে অন্য হাতে তার কোষমুক্ত করে তাকে হত্যা করতে উদ্যত হল কংসের এই দুর্ব্যবহার বসুদেব অত্যন্ত আশ্চর্য হলেন এবং তার হৃ নির্দয় ও নীলজ্জ শ্যালককে শান্ত করার জন্য অত্যন্ত যুক্তিপূর্ণভাবে তিনি বলতে লাগলেন হে প্রিয় কংস তুমি হচ্ছ ভোজবংশের সবচাইতে যচস্বী রাজা লোকে তোমাকে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা এবং তেজস্বী রাজা বলে জানে সেই তুমি কিভাবে এত ক্রুদ্ধ হয়ে তোমার সদ্যবিবাহিতা ভগ্নীকে সংহার করতে উদ্যত হয়েছ তুমি কেন এভাবে মৃত্যু ভীত হচ্ছ তোমার জন্মের সঙ্গে সঙ্গে তোমার মৃত্যুরও জন্ম হয়েছে সেই দিন থেকেই তোমার মৃত্যু হতে শুরু হয়েছে তোমার বয়স যদি এখন পঁচিশ বছর হয় তার অর্থ হচ্ছে ইতিমধ্যে তোমার পঁচিশ বছরের মৃত্যু হয়েছে প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে তোমার মৃত্যু হচ্ছে তাহলে মৃত্যুতে তোমার এত ভয় কেন মৃত্যু তো অবশ্যম্ভাবী তোমার মৃত্যু আজই হতে পারে অথবা একশো বছর পর হতে পারে কিন্তু মৃত্যুর হাত থেকে তুমি কোনো দিনও নিস্তার পাবে না তাহলে মৃত্যুকে এত ভয় পাচ্ছ কেন প্রকৃতপক্ষে মৃত্যু হচ্ছে বর্তমান শরীরের বিনাশ যেই মুহূর্তে শরীরে ক্রিয়াকলাপ বন্ধ হয়ে যায় এবং তা প্রকৃতির পাঁচটি উপাদানের সঙ্গে মিলে যায় জীবাত্মা তখন অন্য একটি শরীর ধারণ করে এই অন্য দেহ ধারণ কর্ম অনুসারে হয়ে থাকে পায়ে চলার সময় মানুষ যেমন তার একটি পা সুদৃঢ়ভাবে মাটির ওপর প্রতিষ্ঠিত হলে অন্য একটি পাটি উঠিয়ে পদক্ষেপ করে তেমনি ক্রমশ দেহের পরিবর্তন হয় এবং আত্মা দেহান্তরিত হয় দেখো কিভাবে সাবধানতার সঙ্গে শুয়োপোকা এক শাখা থেকে অন্য শাখায় যায় ঠিক তেমনই জীবাত্মা উচ্চ অধিকারীদের নির্ণয় অনুসারে তার দেহ পরিবর্তন করে জীবাত্মা যতক্ষণ এই জড়জাগতিক শরীরে আবদ্ধ থাকে তাকে একের পর এক জড়জাগতিক শরীর গ্রহণ করতে হয় প্রকৃতির সিদ্ধান্ত অনুসারে প্রত্যেক জীবাত্মা এই জন্মের কর্ম অনুসারে তার পরবর্তী জন্মগ্রহণ করে এই শরীর প্রকৃতপক্ষে স্বপ্নবৎ সৃষ্ট অনেক শরীরের একটি শরীর স্বপ্নাবস্থায় আমরা আমাদের মনে মনে কত রকম শরীর সৃষ্টি করি আমরা সোনা দেখেছি এবং আমরা পাহাড়ও দেখেছি তাই স্বপ্নে এই দুটি ধারণাকে একত্রিত করে আমরা সোনার পাহাড় দেখি কখনো আমরা স্বপ্ন দেখি যে আমাদের শরীর আকাশে উঠছে আবার তখন আমরা আমাদের এই বর্তমান শরীরটির কথা সম্পূর্ণভাবে ভুলে যাই এইভাবে নিরন্তর আমাদের শরীর পরিবর্তন হয় তুমি যখন একটা শরীর প্রাপ্ত হও তখন তুমি পরবর্ত পূর্ববর্তী শরীরের কথা সম্পূর্ণভাবে ভুলে যাও স্বপ্নে আমরা কত রকম নতুন নতুন শরীরের সঙ্গে সম্বন্ধ স্থাপন করি কিন্তু জেগে উঠলেই তাদের কথা আর আমাদের মনে থাকে না প্রকৃতপক্ষে এই সমস্ত জড়জাগতিক শরীর আমাদের মানসিক ক্রিয়ার সৃষ্টি কিন্তু বর্তমানে আমরা আমাদের পূর্ববর্তী শরীরের কথা স্মরণ করতে পারি না মন স্বাভাবিকভাবেই চঞ্চল কখনো সে কোনো কিছু গ্রহণ করে আর তারপরেই সে তা ত্যাগ করে গ্রহণ এবং ত্যাগ সংকল্প এবং বিকল্প করাই হচ্ছে মনের স্বভাব ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় শব্দ স্পর্শ রূপ রস গন্ধ এদের সংস্পর্শে মন নিরন্তর সংকল্প ও বিকল্পের বন্ধনে আবদ্ধ হয়ে থাকে চিন্তার মাধ্যমে মন ইন্দ্রের বিষয়ে সংস্পর্শে আসে এবং কোনো বিশেষ ধরনের শরীর প্রাপ্ত হওয়ার ইচ্ছা করে এবং সেই ইচ্ছা অনুসারে সে তার শরীর প্রাপ্ত হয় অতএব এই শরীর প্রকৃতির নিয়মের দান তার শরীর অনুসারে জীবাত্মা সুখ দুঃখ ভোগ করবার জন্য এই সংসারে জন্মগ্রহণ করে যতক্ষণ পর্যন্ত না আমরা শরীর প্রাপ্ত হই ততক্ষণ আমরা আমাদের পূর্বজন্মের কর্ম ভোগ করতে পারি না এবং এই শরীর আমরা পেয়ে থাকি আমাদের মৃত্যুকালীন চিন্তা অনুসারে সূর্য চন্দ্র এবং নক্ষত্র যেমন জল ঘি বা তেলের পাত্রে বিভিন্নভাবে প্রতিবিম্ব হয় এবং সেই পাত্রের অবস্থা অনুসারে প্রতিবিম্ব দেখা যায় এও ঠিক তেমন জলের চাঁদের প্রতিবিম্ব দেখা যায় আর জল যখন নড়ে তখন মনে হয় যে চাঁদও যেন নড়ছে কিন্তু প্রকৃতপঙ্কে চাঁদ নড়ছে না তেমনই মানসিক ক্রিয়ার প্রভাবে যে বিভিন্ন রকমের শরীর প্রাপ্ত হয় যদিও প্রকৃতপক্ষে এই সমস্ত শরীরের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই কিন্তু মোহের বসে মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ার ফলে যে বাতমা কোনো বিশিষ্ট শরীরকে তার স্বরূপ বলে মনে করে সেটাই হচ্ছে দেহের বন্ধনের আবদ্ধ জীবন কোনো জীব যখন মনুষ্যশ্বরী প্রাপ্ত হয় তখন সে মনে করে যে সে মানবজন্মের সম মানব সমাজের অন্তর্ভুক্ত অথবা কোনো বিশেষ দেশের বা কোনো বিশেষ স্থানের অধিবাসী সে তার দেহ অনুসারে নিজের পরিচিতি স্থাপন করে এবং অনর্থক অন্য আরেকটি শরীর প্রাপ্ত হওয়ার আয়োজন করতে থাকে যদিও তাতে আর কোনো প্রয়োজন নেই এই ধরনের কামনা বাসনা এবং মানসিক চিন্তাধারাই হচ্ছে বিভিন্ন শরীর প্রাপ্তির কারণ জোড়া প্রকৃতির আবরণাত্মিকা শক্তি এতই বলবিত যে জীব যে শরীর প্রাপ্ত হোক না কেন সে সন্তুষ্ট থাকে এবং মহা আনন্দে সেই শরীরকেই সে তার স্বরূপ বলে মনে করে তাই আমার প্রার্থনা হচ্ছে যে তুমি তোমার মন এবং দেহের নির্দেশের দ্বারা মহাচ্ছন্ন হও না তারপর বসুদেব কংসের কাছে প্রার্থনা করলেন সে যেন তার নববিবাহিতা ভগ্নির প্রতি হিংসা পরায়ণ না হয় কারোর প্রতি হিংসা পরায়ণ হওয়া উচিত নয় কেননা হিংসায় হচ্ছে ইহলোক এবং পরলোকের ভয়ের কারণ দেবকের হয়ে বসুদেব কংসকে বললেন যে তিনি তার কনিষ্ঠা ভগিনী তিনি সদ্যবি বিবাহিতা ছোটো ভাই এবং বোনকে পিতার মতো রক্ষা করা বড় ভাইয়ের ধর্ম বসুদেব যুক্তি দেখালেন অবস্থাটা অত্যন্ত জটিল যদি তুমি দেবকীকে হত্যা করো তাহলে তোমার যশের হানি হবে বসুদেব নানা রকম সুন্দর উপদেশ এবং দার্শনিক বিচারের দ্বারা কংসকে শান্ত করার চেষ্টা করলেন কিন্তু তবুও কংস শান্ত হলো না কেননা তার প্রবৃত্তি ছিল আসরিক অতি উচ্চ রাজকুলে জন্ম হওয়া সত্ত্বেও আসরিক সঙ্গের প্রভাবে সে সর্বদাই আসরিক ভাবাপন্ন ছিল অসুর কোনো সুপ্রদেশ গ্রহণ করে না তার অবস্থা একটা পাকা চোরের মতো তাকে যতই নৈতিক উপদেশ দেওয়া হোক না কেন তাতে কোনো কাজ হয় না তেমনি যে মানুষ আসরিক বা নাস্তিক সে কখনো সু গ্রহণ করে না দেবতা ও রাক্ষসের মধ্যে এটাই পার্থক্য শাস্ত্রের উপদেশ অনুসারে যে জীবন যাপন করে তাকে বলা হয় দেবতা আর যে উপদেশ গ্রহণ করে না তাকে বলা হয় অসুর হরে কৃষ্ণা রাধে রাধে এর পরবর্তী অংশ আমি পরবর্তী পাঠে পাঠ করে শোনাবো আশা করি এতটুকু থেকে আমরা জীবন সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছি আর আগামীকালে পরবর্তী অংশতেও আমরা অনেক কিছু জানতে পারব এই বলে আমি এই পাঠ আজ সমাপ্ত করলাম হরে কৃষ্ণা राधे राधे